তো আসলে খামারে আসলে বাচ্চা জোড়া কিন্তু আসলে স্পেশাল একটা বাচ্চা, ছয়টা টুর্নামেন্ট খেলা যে নটটা, ওই নরেরই বাচ্চা এটা।
তো এই ছয়টা
তো বাচ্চা এটা ছয়টা টুর্নামেন্ট খেলা মিথ্যা বা প্রমাণ যদি।
সত্য না।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিওতে সততা এগ্রো 2-তে। বাচ্চা জোড়া আগে একটু দেখাই, দেখেন তো বাচ্চা জোড়া কি সুন্দর, মানে এরকম সমান বাচ্চা কিন্তু আসলে চাইলেও সবসময় হয় না, এটা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ হয়েছে। তো আসলে খামারে আসলে আমি ওরকম সময় দিতে পারতেছি না, এই জন্য মনের মতো না কবুতরগুলো পালতে পারতেছি না। এত শখের কবুতর, ভালোবাসার কবুতর, কিন্তু মনের মতো পালতে পারতেছি না, এটার জন্য আফসোস লাগে। আসলে চাকরি প্লাস হচ্ছে প্রত্যেকদিন ভিডিও করতে যাওয়া। তো এই বাচ্চা জোড়া কিন্তু আসলে স্পেশাল একটা বাচ্চা, স্পেশাল একটা বাচ্চা পেয়ার। আপনারা জানেন অনেকেই যে আমার এখানে একটা নর আছে, যে নরটা এক বড় ভাইয়ের কাছ থেকে আনা, ঢাকা শহরের, তো বেশ নাম করা। তো আসলে নামটা বলতে উনি নিষেধ করছে। তো তারপরও যদি যারা বাচ্চা জোড়া, যে বাচ্চা জোড়া যাদেরই দিব বা যার ভাগ্যে আছে তার কাছে অবশ্যই বলবো। এবং ওই যে নটটা আমার কাছে আছে, ছয়টা টুর্নামেন্ট খেলা একটা নর, তো ওই টুর্নামেন্ট খেলা নর, ছয়টা টুর্নামেন্ট খেলা যে নটটা, ওই নরেরই বাচ্চা এটা। তো বাচ্চা পেটটা খুব সুন্দর হয়েছে, আমি বাড়িতে যাওয়ার পরে ডিম ফুটছে। তো মাশাআল্লাহ, আল্লাহর কাছে অগণিত শুকরিয়া যে তারপরও বাচ্চা জোড়া এত সুন্দর হয়েছে। কারণ আমি এটা নিয়ে খুব টেনশনে ছিলাম, কারণ এটা তো সোনার ডিম পাড়া হাঁস, ঠিক আছে, সোনার ডিম পাড়া কবুতর। কারণ হচ্ছে ছয়টা টুর্নামেন্ট খেলা একটা নরের বাচ্চা, অবশ্যই সেটা তো একটু স্পেশালি। তো বাচ্চা জোড়ার বাবা মা দেখাই দিতেছি। তো 2-3 ভাই অলরেডি বলে রাখছে, জানি না আসলে অনেকের কথা মনেও নাই, নাম্বারগুলো মনেও নাই। তো তারপরেও বাচ্চা পেয়ারটা অতীতে আমরা আমাকে যারা বলছেন অলরেডি আগের শর্ট ভিডিও দেখা যে ছয়টা টুর্নামেন্ট খেলা নরের ওই বাচ্চা দেওয়ার জন্য, তাদের জন্য বলবো যে একটু যোগাযোগ করেন। কার সাথে কার সাথে যোগাযোগ হয়েছিল, একজনের বাদে কারো কথাই আমার মনে নাই। তো আপনারা হচ্ছে একটু যোগাযোগ করেন, যদি ইনশাল্লাহ সুস্থ থাকে এবং দেওয়ার মতো অবস্থা হয় তাহলে অবশ্যই দিব। কারণ খামার তো নিচে আজকে প্রায় 2 মাস, কিন্তু এখন পর্যন্ত এখান থেকে কিন্তু তেমন কোনো টাকাই আসে না। কিন্তু মাসে কিন্তু এবারে যে 20,000 টাকা খরচ আছে, আমার রুম ভাড়া সহ খালতো ভাই থাকে, সব মিলে অনেক। তো আসলে বাচ্চা কাচ্চা বিক্রি করতে হবে, কারণ টাকারও তো একটা বিষয় আছে, যতই ভালোবাসা থাক বাস্তবতা হচ্ছে লস তো দেওয়া যাবে না। টাকা তো অ্যাটলিস্ট আমার লাভ না হোক, কিন্তু খামার খরচ তো উঠাইতে হবে আমার। তো এই প্যাডটা আসলে রাখতে পারবো না, এই প্যাডটা অবশ্যই সেল দিতে হবে। তোর বাবা মা একটু দেখাই দিই, অনেক সুন্দর। আর ওরা এত সুন্দর বাচ্চা খাওয়া, এটা তো আসলে আমার আগে জানা ছিল না, কারণ যেহেতু প্রথম বাচ্চা নিলাম। তো ওর বাবাটাকে একটু দেখাই, ছয়টা টুর্নামেন্ট খেলা যে নটটা, অতীতেও আপনারা আমার একটা শর্ট ভিডিওতে দেখছেন, এখন আবার একটু দেখেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নট, দেখেন। এটা ছয়টা টুর্নামেন্ট খেলা। যার ডিটেলস জানতে মন চাইবে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমি তার কবুতরের, যার কবুতর তার নাম বললে আপনারা বুঝতে পারবেন যে সত্য না মিথ্যা, বা প্রমাণ যদি চান যে কোনো প্রমাণ দেওয়া যাবে, সমস্যা নেই। নটটা দেখছেন মাশাআল্লাহ, নটটা কেমন দেখেন, ছয়টা টুর্নামেন্ট খেলা একটা নর। নরের চোখটা যদি একটু ক্লোজ করে দেখাই, হচ্ছে নরের চোখটা, নরের টোটাল শেপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক বড় কবুতর না, অনেক ছোট কবুতরও না, কিন্তু মাশাআল্লাহ গেটআপ অনেক সুন্দর দেখেন।
ঠিক আছে। আর ওর সাথে যে মাদিটা, ওই মাদিটার বাচ্চা কাচ্চার কয়েকটা ভালো বাচ্চা কাচ্চার খুব ভালো রেজাল্ট আছে, ওরকম ব্লাড লাইন, ভালো ব্লাড লাইনের একটা মাদি। তবে ওর মায়ের সরাসরি নিজের কোনো রেজাল্ট নাই, কিন্তু ওরা রেজাল্ট আছে 2-2.5 ঘন্টা উড়ে কমপক্ষে। তো এটাই ভাই নিজে হাতে, ওই যে ভাই এই জোড়াটা দিছে, ওই ভাই নিজের হাতে জোড়া দিয়ে দিছে ওনার লফটের থেকে। তো মাশাআল্লাহ দেখেন, অবশ্যই জানাবেন জোড়াটা কেমন। তো এটা গেল নটটা, মাদিটা একটু দেখাই দিই, যেহেতু দেখানো শুরু করছি একটু দেখাই দিই। এটা গেল নটটা, মাদিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। দেখেন মাদিটা যদি একটু দেখাই, এটা হচ্ছে মাদিটা। ওরা যে এত সুন্দর বাচ্চা খায়, এটা আসলে আমি নিজেরই খুব ভালো লাগছে দেখে। বাচ্চাদের খুব সমান সাইজের। এটা হচ্ছে মাদিটা, মাদিটার চোখটা যদি একটু দেখাই, এবছরও হচ্ছে আপনার 71 কিলো পর্যন্ত সম্ভবত, মনে যতটুকু পড়ে আসলে আমার মনে থাকে না, সম্ভবত 71 কিলো পর্যন্ত এর বাচ্চা কাচ্চা গেছে, ঠিক আছে। এবং সেটা প্রায় 2-3 সাইড। আমি ডিটেলস ভিডিওটা দেখলে বলতে পারবো, আমি যখন আনছি ডিটেলস ভিডিওতে ওই বাইরে কি কি আছে না আছে এই কবুতর জোড়ার সব নিয়ে আসছি, যেহেতু প্রমাণস্বরূপ। কারণ কথা হলো আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, সেটা অবশ্যই আপনার রাইট আছে সম্পূর্ণ বিষয়গুলো জাইনে নেওয়ার। তো টোটাল বিষয় আমি জানি না আপনাকে জানাইতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে ভিডিও আছে, আর ওই ভাইয়েরও নাম বললে বা তার সাথেও যদি চান কেউ যোগাযোগ করবেন, তাও করতে পারবেন ইনশাল্লাহ, তাও করাই দিব। কারণ আপনি আবারও বলি যে আপনি আপনার কষ্টের টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই ভালো জিনিসটা কিনবেন এবং ভালো জিনিসটা নিশ্চয়তা আমি আপনাকে দিব। অবশ্যই পেয়ারটা সম্বন্ধে জানাবেন, পেয়ারটা কেমন লাগলো আপনাদের কাছে। প্লাস হচ্ছে আসলে ভালো আপনাদের কাছে কারো কাছে লাগবে, কারো কাছে লাগবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এটা অবশ্যই পাল্লা লাইনের জন্য সেরা একটা জোড়া। আমার এখানে যে কটা জোড়া আছে পাল্লা লাইনে, তার মধ্যে অন্যতম সেরা জোড়া হচ্ছে এটা। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যারা ভিডিওটা কন্টিনিউ করলেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি কিন্তু দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সততা এগ্রোতে যারা দেখেন এবং সততা এগ্রো 2-তে যারা দেখেন তাদের প্রতি আসলেই কৃতজ্ঞ আমি। আপনাদের এই সহযোগিতা বা আপনারা ভালোবেসে দেখেন, এই কারণে আমার এত দূর আসা, এই পথ চলা। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।